আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। ছোটোবেলা থেকে শুনে এসেছি যার নাই কোনো গুণ তার নাম বেগুন। এই বেগুনটার দাম নিয়েছে 48 টাকা। এর যদি গুণ নাই থাকে এত দাম কেন হবে? 140 টাকা কেজি বেগুন। এই বেগুনটা ভাজবো বলে এনেছি। সেই সাথে একটা ইলিশ মাছ থেকে 5টার মতো পিস নিয়েছি। ইলিশ মাছের দাম নাইবা শেয়ার করলাম। মানুষের যেমন ফ্ল্যাট বা বাড়ি কেনার স্বপ্ন থাকে, বর্তমানে ইলিশ মাছ কেনার স্বপ্নটা সেই পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে। আমি এই ইলিশ মাছটা আজকে সরিষা দিয়ে রান্না করব। এত দামি মাছ একটু যত্ন করে রান্না করব। এখানে হলুদ, শুকনা মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে মাছটাকে মেখে প্রায় আধা ঘন্টার মতো রেখেছিলাম। আমি মাছটা মেখে রেখে অন্যান্য কাজগুলো করে নিয়েছি। ইলিশ মাছে মশলা কম দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে, তবে আমি একটু মশলা দিয়েই রান্না করতে পছন্দ করি। মাছটা মেখে রেখে দিয়েছি। এখন বেগুনগুলোকে ঠিক এইভাবে কেটে নিয়েছি। 1 চা চামচের মতো আদা রসুনের পেস্ট, একটু হলুদের গুঁড়া, সেই সাথে শুকনা মরিচের গুঁড়া দিয়ে বেগুনটাকে মাখিয়ে নেব। প্রথমে ভেবেছিলাম বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করব,
তারপরে ভেবে নিলাম বেগুন দিয়ে আলাদা একটা রেসিপি তৈরি করি, ইলিশ মাছের সাথে খেতে ভালো লাগবে।
কাজে বেগুনটাকে ভেজে নেব। গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াই দিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে মাঝারি সাইজের দুটো পেঁয়াজের কুচি দিয়েছি। ইচ্ছে করলে সরিষার তেল ব্যবহার করতে পারেন। সরিষা ইলিশ সরিষার তেল দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। 2 চা চামচের মতো আমি সরিষা বাটা, হাফ চা চামচের মতো জিরা বাটা একত্রে নিয়েছি। সাদা সরিষা বেশি, কালো সরিষা কম মিশিয়ে বেটে নিয়েছি। এটা পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি পেঁয়াজটাকে ঠিক এইভাবে ভেজে নিয়েছি, একদম গোল্ডেন ব্রাউন করিনি। সরিষা বাটাটা দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। পাত্রটা ধুয়ে একটু পানি দেব। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ। অনুরোধ করব লাইক দিয়ে পুরোটা রেসিপি কন্টিনিউ করবেন। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। এখানে ছোলার ডাল বেটে নিয়েছি, সেই সাথে পেঁয়াজ, চালের গুঁড়া, কাঁচামরিচ কুচি, একটু আদা রসুনের বাটা এবং এক মুঠো পুদিনার পাতা নিয়েছি, আমার ছাদ বাগানে ফ্রেশ পুদিনা পাতা। আমি এটাতে বড়া তৈরি করব। আমি এক চুলায় মাছ রান্না করছি এবং আরেক চুলাতে বড়াগুলো ভেজে নেব। আমি এটা বড়া তৈরি করছি, ভাত দিয়ে খাবো। যদি পেঁয়াজও তৈরি করতাম সেক্ষেত্রে পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিতাম এবং এটাকে ডুবো তেলে ভাজতাম। ভাত দিয়ে খাওয়ার জন্য যে বড়াগুলো তৈরি করি সেগুলি একটু কম তেলে সময় নিয়ে ভেজে নিই, খেতে ভালো লাগে। আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছিল। আবারও 1 কাপ পানি দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। বড়াগুলোকে এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে উঠিয়ে নেব। আমার যে সকল বন্ধুরা Dilrubar heshel-কে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলো দেখছেন অথবা নতুন ভিজিট করেছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব প্লিজ সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান লাইকটা দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমাকে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। প্লিজ লাইকটা দিতে ভুলবেন না। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে।
এখন মেখে রাখা ইলিশ মাছগুলো আমি দিয়ে দিব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে নিয়ে এসেছি, তা না হলে মাছগুলো লেগে যাবে। আর এই কড়াইতে রান্না করা অনেক ঝামেলা, খুব দ্রুত লেগে যায়। ভালোভাবে নেড়ে চেড়ে মাছের সঙ্গে মশলাটা মিশিয়ে আমি ঢেকে দেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখবো। ঠিক 1 মিনিটের মতো আমি এইভাবে ঢেকে রান্না করব। ফিরে এলাম 1 মিনিট পরে। 1 মিনিট পরে আমি ঢাকনিটা উঠিয়ে মাছগুলোকে খুব আলতোভাবে নেড়ে দেব। ইলিশ মাছ রান্না করতে মোটেই সময় লাগে না, নরম মাছ খুব সাবধানে উল্টিয়ে দিতে হবে, তা না হলে মাছগুলো ভেঙে যাবে। ভেঙে গেলে খেতে ভালো লাগবে, তবে দেখতে ভালো লাগবে না। এই জন্য এই নরম মাছটাকে খুব সাবধানে যত্ন সহকারে উল্টিয়ে দিতে হবে। আমি প্রত্যেকটা মাছ উল্টিয়ে এটাকে আবারও ঢেকে 1 মিনিটের মতো রান্না করব। তবে একটু ছড়ানো পাতিলে রান্না করলে ভালো হতো। আমার হাতের কাছে এই কড়াইটা ছিল, এই কড়াতেই আমি রান্না করে নিচ্ছি। ফিরে এলাম আবারও 1 মিনিট পরে ঢাকনিটা উঠিয়ে আমি খুব আলতোভাবে এটা নাড়িয়ে দেব। দেখেন কি সুন্দরভাবে মাছটা কষানো হয়ে গেছে। মাছটা কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গেছে, দেখতে লোভনীয় লাগছে। এভাবেও খেয়ে নেওয়া যেত, সেক্ষেত্রে আরও 2 মিনিট রান্না করলেই হতো। আমি এখন উষ্ণ গরম পানি দিয়েছি। পানিটা ঠিক যতটুকু গ্রেভি রাখবো সেই পরিমাণে দিয়েছি। এখানে আরেকটু পানি দেব। আজকে রান্নাটা আমি একটু ঝোল ঝোল রাখবো, একদম গা মাখা মাখা করবো না। মাছ মাখার সময় যে লবণ দিয়েছিলাম আর লবণ ব্যবহার করিনি, আমি দেখে বুঝে লবণ দিলাম। লবণটা দেখে শুনে দেবেন। নেড়ে চেড়ে ঢেকে প্রায় এখন 3-4 মিনিটের মতো রান্না করব। 3-4 মিনিট পরে আমি আবারও চলে এলাম ঢাকনি উঠিয়ে। আমি 3টার মতো কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিব। কাঁচামরিচের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, তবে সরিষা ঝাঁঝালো, সেই জন্য এখানে কাঁচামরিচ বা শুকনো মরিচের গুঁড়াটা কম ব্যবহার করেছি। সরিষা ইলিশ যেভাবে রান্না করেন না কেন খেতে ভালো লাগে। আমি প্রায়ই সরিষা ইলিশ রান্না নামিয়ে নেওয়ার আগ মুহূর্তে একটু চিনি এবং লেবু ব্যবহার করে থাকি, যদিও আজকে আমি লেবু চিনি কোনোটাই ব্যবহার করিনি। আমার চ্যানেলে পোস্ত বাটা, সরিষা বাটা সাথে নামিয়ে নেওয়ার আগে লেবু এবং চিনি দিয়ে ইলিশ মাছের একটি রেসিপি আছে, ইচ্ছে করলে দেখে আসতে পারেন, ভালো লাগবে। আমি ফ্রাই প্যানে তেল দিয়ে বেগুনগুলো দিয়ে দিলাম। এটার ডিটেলসে শেয়ার করব না, কারণ বেগুন ভাজা সকলেই করতে পারেন, তবে জাল বাড়িয়ে দেওয়া যাবে না। ইচ্ছে করলে একটু ঢেকে দিতে পারেন, তবে আমি ঢেকে দেইনি। আমি এইভাবে বেগুনগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। এই ছিল আমার সরষে ইলিশ রান্নার ফাইনাল লুক। প্রত্যেকটা বাঙালি সরষে ইলিশ খেতে ভীষণ পছন্দ করেন এবং অনেক সুন্দর করে রান্না করেন। তারপরেও আমি যেভাবে রান্না করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, একবার ট্রাই করে দেখতে পারেন। সেই সাথে ছোলার ডালের বড়া, বেগুন ভাজা এবং ঘন ডাল, এই ছিল গত শুক্রবারে আমাদের দুপুরে খাবার মেনু। কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। নতুন বন্ধুরা কমিউনিটিতে নক করবেন এবং অপেক্ষায় থাকবেন। আজ এই পর্যন্তই। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। নিজে ভালো থাকবেন, অনেককে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।